রাখবো তোকে যত্ন করে।
মর্নিং বন্ধুরা, welcome to my back channel Punam blog. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে এক গ্লাস গরম জল নিয়ে বসে পড়েছি। তো আমি এখন বাজে ঘড়িতে ছটা পনেরো। তো আজকে ব্লগটা দেখতে থাকো তোমরা। চলে আসলাম রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ এখানে মুসুর ডাল ভাজছি, এদিকে ভাত বসিয়েছি। মাছের মাথা দিয়ে আজকে মুসুর ডাল রান্না করবো, ভাজা কলাইয়ের ডাল যেরকম করে রান্না করে তো সেরকম করে করবো। এদিকে আনাজ কেটে রেখে দিয়েছি। এখানে চিংড়ি মাছ ছিল কালকে, তো চিংড়ি মাছ দিয়ে একটু চচ্চড়ি করবো। এদিকে ভাত রেডি করে রেখে দিয়েছি।
গুড মর্নিং মাম্মা। দেখতেই ঘুম থেকে উঠে গেছে, তো এখন আমি ওকে মুখ টুক ভালো করে ধুয়ে ওকে সকালে প্রতিদিন দুধ বিস্কুট খাই, তো এখন দুধ বিস্কুট খাওয়াবো।
দেখতেই পাচ্ছ। এদিকে আমার শাশুড়ি এদিকে মাছ আলা এসেছিলাম, মাছ আলাকে টাকা দিল।
বন্ধুরা, তো সকালে জলখাবার খেয়ে চলে আসলাম আবারও রান্নাঘরে। তো এখন তিন চার রকমের এখানে ভাজা আছে, তো এখন এগুলো ভাজবো। আর একটা পনির আছে, তো পনিরটা রান্না করবো, রাতের জন্য রেখে দেবো। পরোটা দিয়ে পনির দিয়ে হবে। আর এখানে আমার কাকি শাশুড়ি এক পিস ইলিশ মাছ দিয়েছে আমার শাশুড়ির জন্য, তো এটাকে ভাজা করে ওনাকে দেবো। তো দেখতে থাকো তোমরা ব্লগটা। স্নান করে চলে এসেছি। তো এখানে মেয়ে কান্না করছে, একটু ঘুমাবে বলে। তো বন্ধুরা এখন মেয়েকে ঘুম পাড়িয়ে আসলাম। তো এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখতে হলে আমার পরের ভিডিও দেখো তোমরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন যদি ভালো লাগে তো। তো আজকের মতন টাটা।